সরি না।
যে ভাগো না।
মাম্মা
হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, my channel Akr blogs. আশা করি তোমরা ভালো আছো গাইস, কিন্তু আমি মোটেও ভালো নেই গাইস, ঠিক আছে? তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস, ঠিক আছে? তো আমি বলে দিচ্ছি, যাই হোক, তো মানে আমাদের বাড়ির পাশে হচ্ছে ফুটবল খেলা, ঠিক আছে? তো যেতে চাইলাম, তো তোমাদের বৌদি ভাই যেতে দেয়নি আমাকে, ঠিক আছে? তো তার রিভেঞ্জ তো নেবো আমি। তো আসুক, দেখা যাক কী হয়, ঠিক আছে? তারা যেতে দেয়নি, তার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই গাইস, ঠিক আছে? ও একা, তো বলতেছে আজকে যেতে হবে না, তার কারণ বাড়িতে কেউ নেই, মাও নেই, বাবাও নেই, আর বোনেরা গেছে স্কুলে। তো চলো আসুক, তারপর আমি দেখছি, ঠিক আছে, যে কী হয় আজকে ওর। চলো সাথে থাকো, দেখতে থাকো, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে গাইস। যত যদি নতুন নতুন কেউ দেখো অবশ্যই লাইকটা করে দেবো, ঠিক আছে? চলো দেখা যাক।
A few moments later.
কি গো? হ্যাঁ, খারাপ পাইলে নাকি আবার যাইতে দেই না এই জন্য?
বেশি কথা বলো না তো, যাও সরো।
আরে বাড়িতে কেউ নেই সেজন্যই তো যাইতে দেই নাই।
তো বাড়িতে কেউ নেই তো আমার কি হয়েছে?
প্রতিদিনই তো যাও, বাড়িতে তখন থাকে কেউ, সেজন্যই তো তোমাকে মানা করি না। আজকে কেউ নাই বাড়িতে।
খালি কথা বলে।
ওই মানে কি তোমার ব্যাপারটা কি? প্রতিদিনই তো যাও গো, আজকে একটুখানি না গেলে কি এমন যায় আসে? আর আমি তো তোমাকে কোনোদিন মানা করি নাই। দেখো বেশি নাটক করবে না কিন্তু।
যা না, ভাগ না এখান থেকে, ভাগ।
এইটুকুর জন্য তুমি আমাকে এইভাবে কথা বলতেছো আমার সাথে?
তো তোমার সাথে আর কিভাবে কথা বলবে?
ওইটাই তো, দিন দিন তো স্বভাব চেঞ্জ হইতেছে। ভালো
হবেই তো স্বভাব চেঞ্জ, আর কি।
কেন কথা বলতেছো না? এতটুকুর জন্য তুমি আমার সাথে এখন কথা বলতেছো না। এটা ভাল লাগে না কিন্তু।
ভাগ, নিকালে আসে, নিকালে আসে তুই।
সরি
কিসের সরি? আমি সরি ফরি কিছু বুঝি না।
সরি।
আমি কোথাও যেতে চেয়েছি, আমাকে যেতে দাও নাই তুমি।
তো তুমি তো প্রতিদিনই যাও খেলা বাড়ি, যেদিনই খেলা বাড়ি থাকে তুমি তো যাও।
কই আমি প্রত্যেকদিন এক দিব একটা, কই আমি প্রত্যেকদিন যাই?
Immigration de.
তুমি মারতেছো কেন আমাকে?
সরি বললাম, সরি সরি সরি।
হুম,
এমন কেন করতেছো আমার? ভাল লাগে না কিন্তু, প্লিজ কথা বলো না, কথা না বললে ভাল লাগে না। তুমি কথা না বললে ভাল লাগে না আমার। তুমি যদি আমার সাথে কথা না বলো প্লিজ। সরি, দেখো সরি সরি। কেন এমন করো? সরি না, হয় সরি সরি না, ভালো লাগে না। সরি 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 বললাম তো, ছাড়বো না আমি। যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ ছাড়বো না।
আমি তোমার ক্ষমা টমা করতে পারবো না, চলো।
তুমি কেন এমন করতেছো? জানোই তো বাড়িতে কেউ নাই গো, সেজন্যই তো যাইতে দিলাম না।
আমি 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 ক্ষমা টমা করতে পারবো না, যাও ভাগো।
Please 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 sorry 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 sorry.
আরে প্যান্টটা খুলবে নাকি? প্যান্ট ধরে টানে
তোমার পা ধরতেছি, প্লিজ কথা বলো না আমার সাথে, প্লিজ। সত্যি তোমার পা ধরতেছি, প্লিজ কথা বলো না, ভালো লাগে না না সত্যি।
বেশি না, বেশি এখানে প্যাচ প্যাচ করো না তো, যাও না তুমি বাইরে, কাজ ফাজ নাই কিছু, বাইরে কিছু কাজ ফাজ নেই, কাজ করে গিয়ে যাও।
নাই গা, নাই নাই, কাজ নাই এখন।
বাড়িতে সারাদিন কাজ কামাই কিচ্ছু করে না, শুধু
এখন খালি এখন খালি তোমাকে মানানো, এটাই আমার কাজ। হুম, সরি সরি সরি। তুমি আমার শুনতে পাবো না? তুমি
ভাগো না, ভাগো না এখান থেকে, ভাগো না, ভাগো না এখান থেকে।
ভাগবো না আমি। কি করবে তুমি? ভাগবো না, এটা আমার ঘর।
তো আমি যাচ্ছি,
না, এটা তোমার ঘর। না না, এটা তোমার ঘর, তো তোমার আমার দুজনেরই ঘর না।
তো সরো না, আমি এখান থেকে সরো না, এখান থেকে সরো, সরো এখান থেকে সরো।
ব্যথা লাগলো কানে আমার।
তো তোমার কানে ব্যথা লাগছে তো আমার কি হয়েছে? যাও
হ্যাঁ, তোমার তো কিছু যায় আসবে না, তোমার তখন কিছু যায় আসবে না, শয়তানটা।
যাও না, ভাগো না এখান।
সরি না বললাম তো, সরি।
হুম,
এখন বেশি কথা কয় এটা ঘন্টাটা
তুমি তো ঘন্টি তাহলে,
ঘন্টা, তুমি গরুর গলার ঘন্টা,
তুমি ঘন্টি ছাগলের গলার।
ছাগলের গলায় ঘন্টি পড়তে।
যাও না, যাও না, যাও না, তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছে করতেছে না, যাও না, যাও না, ভাগো যাও।
আরে প্লিজ বাবু প্লিজ, দূর। কেন কেন ইচ্ছা করতেছে না, কেন ইচ্ছা করতেছে না?
এ একটা বেশি কথা বলে রে এখানে।
আর পা ধরে তোমার পায়ে আমার মাথা লাগাই বলতেছি সরি প্লিজ, কথা তো বলো। তুমি তো জানো তুমি না কথা বললে আমার ভালো লাগে না।
তো ভালো কথা, আমি কথা বলবো না, আমি যাও।
তুমি চাও আমি ভালো না থাকি, আমার ভালো না লাগুক কিছু? হ্যাঁ, ওই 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 বলো না, বলো না, কথা বলো না আমার সাথে, আমাকে মারো, আমার সাথে কথা বলো কিন্তু প্লিজ তাও কথা বলো।
তুমি তো মারতে বললে,
এটা বেশি জোরে জোরে হচ্ছে। ওই বাবু শুনতো, আমার সোনা বাবু, কেন এমন করতেছে? দূর, ভাল লাগে না কিন্তু আমার। ও প্লিজ, ওই শুনতো আমার মাম্মা, সরি,
যে ভাগো না। হ্যাঁ
তুমি প্লিজ আমাকে ক্ষমা করো। আচ্ছা তোমার যাইতে ইচ্ছা তো যাও, যাও, কিছু বলবো না, থাকি আমি একাই, যাও।
ঠিক আছে,
কেন এমন করো? তুমি কি আমার সাথে থাকতে একটুকু ইচ্ছা করে না?
না
হ্যাঁ জানি তো, বুঝতেছি আমি এখন,
তোমার সাথে আমার থাকতে কোনো ইচ্ছে করে না, যাও না, ভাগো।
কিন্তু আমার ইচ্ছা করে, তাই আমি আজকে তোমাকে ছাড়বো না।
এই সরো না, সরো না, সরো না, সরো না।
মানে কোনো যায় আসে না ওর কোথায় কোথায় ব্যথা পাই না পাই। ও সরি, প্লিজ সরি। ব্যথা পাইছি, ওর কোনো যাই আসে না।
সরি বললাম তো, আর বলবো না।
এক চুটকিতে না উড়িয়ে দেবো, বুঝলে
দাও, কিন্তু তাও প্লিজ আমার সাথে কথা বলো প্লিজ। আচ্ছা আমি আমি যাবো,
তো? যাও ভাগো, আমার কি
কিন্তু কিভাবে তোমাকে চাইতে চাই ইচ্ছা করে না। কথা বলো।
ঠান্ডা এক এক দিব একটা একদম।
কতক্ষণ থেকে বলতেছি রে, কতক্ষণ থেকে বলতেছি সরি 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 সরি। কয়বার মারলে তাও চুপ করেছিলাম।
আমার যতবার ইচ্ছা করে ততবার মারবো।
কেন মার
কি আছে এত, কি এত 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 সাহস, এত সাহস, এত সাহস,
বলতেছি শালা সরি সরি। আর কতবার মানাবো? আমারই খারাপ লাগছে।
না একবারে শেষ করে দেবো।
বেশি বেশি শালা বেশি বেশি করতেছে।
দেখো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
কিসের বাড়াবাড়ি শুনি? কিসের বাড়াবাড়ি? কিসের বাড়াবাড়ি? কিসের বাড়াবাড়ি? হ্যাঁ, কিসের বাড়াবাড়ি? হ্যাঁ,
কেমন মেরে ভাই,
আমি ওরকমই মেয়ে। কতক্ষণ থেকে বলতেছি একটা কথা, ঘ্যান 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 ঘ্যান, ভাল লাগে না আমার।
কি জ্ঞান জ্ঞান করতেছো? আমি কি জ্ঞান জ্ঞান করতেছো? আমার তো তো
তা আজকে যাও নাই তো কি কি হয়েছে রে? কি হয়েছে রে বল, কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ,
শালা গালি দিচ্ছে
তা আজকে যাও নাই তো হয়েছেটা কি?
তো। আমার তোমার সাথে ইচ্ছা করতেছে না কথা বলতে, আমি কথা বলবো না তাহলে কি হয়েছে?
কেন বলবো না? কেন কেন বলবো না?
প্রত্যেক দিন তো কথা বলি। যাও না, যাও না, সরো না এখান থেকে, সরো।
দূর দূর দূর, তোমার না তোমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না শালা গরু শালা
এই এই
ভাঙাই দিব তোমার।
আমা আই
শালা এইখানটাই যাই ওইখানটাই যাই, ভাত ভেঙে বাড়িতে বসে
ও ব্যথা করতেছে, ব্যথা করতেছে।
ব্যথা।
আচ্ছা যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
ক্ষমা করে দিচ্ছি, বলো।
প্ল্যান করতেছি।
ক্যামেরা বই
দেখো ফ্রিজের উপরে দেখো।
মানে সবটাতেই ওর প্র্যাঙ্ক। আমি ভাবছি সত্যি সত্যি মনে হয়।
ইয়ে ঘেমে গেছে পুরো একদম।
তোমাকে মারতে মানে আমার গলাটা দাবাই দিতে ইচ্ছে করতেছে এখন।
তো গাইস যাই হোক, মানে ঘেমেই গেলাম পুরো, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিও গাইস, ঠিক আছে। তো দেখা হচ্ছে আর একটা নেক্সট ধামাকাদার ব্লগে। তো এবার রাখছি কতগুলো লাইকের বলো, কতগুলো লাইক লাগবে?
কত বেশি না।
বেশি না গাইস, পাঁচশো লাইক করে দিও। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, বাই।